আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিডি এগ্রো ওয়ার্ল্ড থেকে আমি মোহাম্মদ রাজু আহমেদ রাজীব। আজকে 80 সিসি সবচেয়ে শক্তিশালী একটি mini power tiller, 80 CC mini power tiller আপনাদের সামনে রিভিউ করে আমরা দেখাবো, চালিয়ে দেখাবো। এই 80 সিসি মিনি পাওয়ার টিলারের সাথে আপনারা জানেন যে 5 ধরনের ফাল পাওয়া যায়। তো আমরা চাষের ফাল দিয়ে আজকে আপনাদের চাষ করে দেখাবো। এই 80 সিসি মিনি পাওয়ার টিলার দিয়ে আপনারা অনেক কিছু করতে পারবেন। যেমন এই 80 সিসি মিনি পাওয়ার টিলার দিয়ে আপনাদের নিজের সবজি বাগান, সবজি ফলাইতে পারবেন, চাষ করতে পারবেন। তাছাড়া ফসলের মাঝখান দিয়ে আপনারা নিড়ানি দিতে পারবেন, বেড করতে পারবেন, ফসলের গোড়াতে আপনারা মাটি তুলে দিতে পারবেন। এই 80 সিসি মিনি পাওয়ার টিলার চাষ অসাধারণ চাষ, যে চাষ আপনারা সরাসরি আজকে স্ক্রিনে দেখতে পাবেন। আর সর্বপ্রথম আমি বলে দিই, এই 80 সিসি মিনি পাওয়ার টিলার আপনারা যারা কিনবেন অবশ্যই দেখে শুনে বুঝে তারপরে আপনারা ক্রয় করবেন। এই 80 CC mini power tiller BD agro world কিন্তু আপনাদের সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে যাচ্ছে বিডি এগ্রো ওয়ার্ল্ড। তো 80 সিসি মিনি পাওয়ার টিলার নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ ইমো আছে, সেখানে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। আর তাছাড়া যদি আমাদের সরাসরি আমাদের প্রতিষ্ঠানে আসতে চান, আমাদের প্রতিষ্ঠানে একটা হলো নাটোরে আর একটা হলো বগুড়াতে। বগুড়া রেল স্টেশনের পাশে নাটোর বড় হরিশপুর নতুন বাস টার্মিনাল। নাটোরে আসলে আমাদের ফোন দিলে আমরা যোগাযোগ করে আপনাদের, আমাদের ফোন দিলে আপনাদের রিসিভ করে নিব। আর বগুড়াতে গেলে আমাদের নাম্বারে ফোন দিলে আপনাদের রিসিভ করে নিবে। তো সবাই আমাদের ভিডিওটি না টেনে আমাদের চাষটি দেখতে থাকুন, কেমন এই 80 সিসি মিনি পাওয়ার টিলারের কার্যক্ষমতা। আর এই মিনি পাওয়ার টিলার সার্ভিস করা যায় অনেক সুবিধা, সার্ভিস আপনি খুব সহজেই করতে পারবেন। তো দেখতে থাকুন আমাদের। সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আপনারা কি অসাধারণ চাষ হচ্ছে এবং এক ক্লিকে স্টার্ট নিল আমাদের এই 80 সিসি মিনি পাওয়ার টিলার। এই 80 সিসি মিনি পাওয়ার টিলারটি যেমন কার্যক্ষমতা এবং টিকসই অনেক ভালো। এই 80 সিসি মিনি পাওয়ার টিলারে ব্যবহার করা হয়েছে একটি শক্তিশালী গিয়ার বক্স, যে গিয়ার বক্সে ব্যবহার করা হয়েছে প্রিমিয়াম সিস্টেম একটি গিয়ার বক্স। এই গিয়ার বক্সটা অনেক টিকসই হওয়ার কারণে এই গিয়ার বক্সের সমস্যা হয় না এবং ফাল অত্যন্ত দ্রুত ঘুরে। দেখেন কি পরিমাণে ফাল ঘুরতেছে এবং মাটি কি পরিমাণে গুঁড়া গুঁড়া করতেছে। এই 80 সিসি মিনি পাওয়ার টিলারটি নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন।